বিএনপি নেতা কর্মীর মামলা পর্যন্ত যিনি দেখভাল করছেন, আপনারা জানেন বিগত 17টি বছর সকল আন্দোলন সংগ্রামে নিজে রাজপথে
কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিয়েন আল্লাহ। প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দিয়েন আল্লাহ, ইয়ান করিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আপনার বান্দি দীর্ঘদিন কারাবন্দী কষ্ট সহ্য করেছেন, কিন্তু দেশ থেকে পালিয়ে যাননি আল্লাহ। আয় আল্লাহ, করে নিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনার পছন্দ মতো চলার তৌফিক দান করিয়েন। আমরা এখানে সমবেত হয়েছে শহীদ জিয়াউর রহমানের জন্য দোয়া করার জন্য এবং আমাদের জীবনেও এমন একটা সময় আসবে, মানুষ যত কিছু অর্জন করে মার সাথে যায় না। মানুষ যখন মৃত্যুবরণ করে, কিন্তু আমাদের নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা আমাদের নবীজি ইরশাদ করেছেন, তার সকল আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন তিনটি আমল। তিন আমল কি? এক নাম্বার মিন সাদাকাতিন জারিয়া, সাদকা, কোন ধর্মীয় দ্বীনি মাদ্রাসার ভবন নির্মাণে অংশগ্রহণ করা। তাহলে আমরা মৃত্যুবরণ করব, কিন্তু আমাদের এই সদকায়ে জারিয়ার সওয়াব শিক্ষা দিয়েছে, নামাজ শিক্ষা দিয়েছে, রোজা শিক্ষা দিয়েছে। আল্লাহ, আয় আল্লাহ, খালেদা জিয়ার বড় ছেলে কৃতি সন্তান হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে কবুল করে নিয়েন আল্লাহ। আয় আল্লাহ, ওনার হাতকে শক্তিশালী করে দিয়েন আল্লাহ। পাশে ছিলেন, দয়া করে আপনিও তার পাশে থাকিয়েন আল্লাহ। আয় আল্লাহ, হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব তিনি একজন দানবীর। আয় আল্লাহ, তার সকল দানগুলো কবুল করে নিয়েন আল্লাহ। আয় আল্লাহ, তিনি আলেমদের অনেক মাদ্রাসার মধ্যে তিনি দান করে থাকেন। ইয়া আল্লাহ, অনেক মসজিদের দানের মধ্যে রব্বায়ানি সগীরা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।